বড় ডিগ্রি নেই, বিদেশে যাওয়ার সুযোগও আসেনি, কিন্তু তাই বলে কি স্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়? একটি হাঁড়ি, ৬ ঘন্টার পরিশ্রম আর এক টুকরো সাহস, এই নিয়েই ভাগ্য বদলেছেন এক গার্মেন্টস কর্মী। করোনা মহামারীর সময় কাজ হারিয়েছিলেন শহীদুল ইসলাম। ঢাকায় একটি গার্মেন্টসে শ্রমিকের চাকরি ছিল তার। চাকরি চলে যাওয়ার পর ঘুরছিলেন দিশেহারা হয়ে। তখনই সিদ্ধান্ত নেন নিজের গ্রামেই কিছু করবেন। তারপর একদিন মাত্র ৮ কেজি হালিম রান্না করে বসে পড়লেন স্থানীয় মাহমুদপুর বাজারে। একটি ছোট্ট চুলা, একটি হাঁড়ি আর বুকভরা আশা নিয়ে। প্রথম দিনেই ভালো সাড়া পেলেন শহীদুল ইসলাম।
আমি দোকান শুরু করি বেলা 3টার তেল, রাত 8টা 9টা পর্যন্ত চলে। হ্যাঁ, লোক প্রায় পাবনার সব জায়গার থেকে আসে, পাবনার সব জায়গার থেকে, ঈশ্বরদী, চাটমোহর শহরের অনেক লোকই আসে, আটঘরি, টেবুনিয়া, অনেক দূর দূরান্তের লোক আসে। আমি অনেক পরিমাণ মাংস দেই।
আজ সেই ছোট্ট দোকানের নামই শহীদুল হালিম ঘর, যেখানে প্রতিদিন বিক্রি হয় ২ মণ হালিম। মাসে আয় প্রায় ১০ লাখ টাকার কাছাকাছি। আর এই স্বপ্নযাত্রায় এখন সঙ্গে আছেন আরও ৬ জন কর্মচারী। ভোজন রসিক এক ব্যক্তি বললেন, অন্য জায়গার চেয়ে এখানে মাংসের পরিমাণ অনেক বেশি, স্বাদেও দারুণ।
ভাইয়ের এখানে খুবই সুন্দর লাগছে, অনেক পরিমাণ গোশ পাওয়া যায় এবং এখানে যারা কাজ করে সবারই ব্যবহার আছে খুব সুন্দর, ভাইয়ের ব্যবহারটাও খুব সুন্দর, এটাই ভালো লাগছে।
ছোট্ট বাটি ৪০ টাকা, বড় বাটি ৭০, তবুও লাইনে দাঁড়িয়ে থাকি। এমন স্বাদ তো আর কোথাও পাওয়া যায় না, বললেন আর একজন।
তো এতদিন শুধু শুনেছি এই হালিমের প্রশংসা, তো আজ নিজে খেয়ে দেখলাম আসলে অনেক ভালো। আর এই হালিমের এত স্বাদ যে এই হালিমের প্রেমে পড়ে গেছি আমি। আসলে আমার প্রথমে আমি ভেবেছিলাম এক বাটি খাবো, পরে এক বাটি খাওয়ার পর আরেক বাটি খেলাম, তো আরেক বাটি খাইছি, খাওয়ার পরে এখন মনে হচ্ছে যে আরেক বাটি খেলে খুব ভালো হবে, কিন্তু পকেটে টাকা নাই। যদি টাকা থাকতো তাহলে 3-4 বাটি খেতাম আজকে।
পাবনার শরীফুল ইসলাম বলেন, আমি অতিরিক্ত লাভ করি না, সীমিত লাভেই চালাই। হালিম ১০০ ভাগ ঘরোয়া উপায়ে তৈরি করি। তিনি বলেন, আমি বিশ্বাস করি ছোট ব্যবসাও মানুষকে প্রতিষ্ঠিত করতে পারে।
বাড়ির যেভাবে বাসা বাড়ির যে মাংস রান্না করে খায়, ওই দারচিনি, এলাচ, শাহি জিরা, গরম মশলা, এগুলাই আমি ব্যবহার করি। এক্সট্রা কোনো ক্ষতিকর কোনো মশলা দেইনি। কাস্টমার খায়া খুব খুশি হয়, কাস্টমার প্রশংসা করে। যারা পড়াশোনা করেন তারে আমি একটা কথা বলতে চাই, তারা শুধু চাকরির পিছনেই ছুটেন না, উদ্যোক্তা হন। ছোট ব্যবসা করেও অনেক কিছু করা যায়। আমি ছোট একটা ব্যবসা করি, আমার দোকানে অনেক কয়জন কাজ করে। সবাই একটু ব্যবসার দিক মনোযোগ হন, চাকরির পিছনে ছোটা লাগবে না। আমিও এক সময় ঢাকা গার্মেন্টসে চাকরি করে আইছি। আসলে ওই জায়গা চাকরি করি জীবনই চলে নাই, আর এখন আমি অনেক কয়টা লোকে চালাই।
আরিফপুর থেকে এখানে আসছি হালিম খেতে, যে অনেক টেস্টি। আসলে খাই দেখে আসলে মজা বেশি।
ভাই, মানুষের কত মানুষ সিগারেট খায়, পান খায়, এগুলোর নেশা। আর আমার মনে করেন যে অনেক আগের থেকেই হালিম আমি পছন্দ করি। হালিম আসলে না খেলে আমার ভালো লাগে না। হালিম খেলে আমার মনটা আসলে ভালো হয়ে যায়।
একটি হাঁড়ি, একটি স্বপ্ন আর অদম্য পরিশ্রম, এই তিনটি বদলে দিয়েছে শহীদুলের জীবন। আজ তিনি লাখপতি, কিন্তু লোভে নয়, পরিশ্রমে। তিনি প্রমাণ করেছেন সুযোগ তৈরি হয় নিজের হাতে।
আপনারা যারা এখনও হালিম খান নেই তারা আমার দোকানে আসেন, এক বাটি হালিম খান, অবশ্যই ভালো লাগবে। সব জায়গাতে আমার হালিম একটু ডিফারেন্ট আছে, অবশ্যই ভালো লাগবে।